হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিও থাকবে পল্লিগ্রাম টিভিতে কাজ করা নায়ক নায়িকাদের মাসের ইনকাম কত। আমাদের সবার প্রিয় শফিক, সালমা, রীতি, আগুন, টনি এবং অন্যান্য নায়কদের মাসের ইনকাম কত। তা শুরুতেই বলে দিই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওর প্রথম পর্ব আজকে দেওয়া হলো, দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে রয়েছেন টনি, আমাদের সবার প্রিয়, আমাদের সবার মনোরঞ্জন দেওয়া টনি মাসে ইনকাম 30,000 হিসাবে নিয়ে থাকেন। ওনাকে আমরা বলি সব ভিডিওতেই পারফেক্ট হিসাবে কাজ করেন। এরপরে রয়েছেন আমাদের রিয়াজ মাসের ইনকাম হিসাবে 40,000 টাকা নিয়ে থাকেন। এরপরে রয়েছেন আগুন, আগুন কিন্তু দুর্দান্ত অ্যাক্টিং করে থাকেন। উনি সব আইটেম সংগুলাতে কাজ করেন। পল্লিগ্রাম টিভিতে যে সংগুলো ওগুলো উনি অ্যাক্টিং করে থাকেন। ওনার মাসের ইনকাম হিসাবে রয়েছে 50,000 টাকা। এরপরে রয়েছেন আমাদের পরিচিত একটি মুখ তুহিনা, উনি অনেক আগ থেকে কাজ করে যাচ্ছেন। উনি খুবই দুর্দান্ত অ্যাক্টিং করে আমাদেরকে মনোরঞ্জন দেন। ওনার মাসের ইনকাম হচ্ছে 50,000 টাকা, মাসের ইনকাম হিসাবে 50,000 টাকা নিয়ে থাকেন। এরপরে হচ্ছে শ্রাবণী, কিন্তু অনেক প্রথম থেকে কাজ করে যাচ্ছেন, আমরা জানি সবাই যারা পল্লিগ্রাম টিভির ভিডিও দেখি রেগুলার। তো ওনার মাসের ইনকাম হচ্ছে 50,000 টাকা। এরপরে হচ্ছে আমাদের রীতি, রীতি কিন্তু খুবই দুর্দান্ত অ্যাক্টিং করে থাকেন। উনি অনেক ভালো অ্যাক্টিং করে থাকেন, পল্লিগ্রাম টিভিতে কাজ করে মাসে 50,000 টাকা আয় করে থাকেন। এরপরে রয়েছে আমাদের Salma, Salma কিন্তু খুবই অল্প সময়ে খুবই দুর্দান্ত অ্যাক্টিংয়ে মন জয় করে নিয়েছে দর্শকদের। মাসের ইনকাম হিসাবে রয়েছে 60,000 টাকা। এরপরে রয়েছে আমাদের সবার প্রিয়, সবার এক মনোরঞ্জন দেওয়া, আমাদের বাচ্চাদের খুবই স্বপ্নের একজন অ্যাক্টর, যার নাম হচ্ছে শফিক। মাসে ইনকাম হিসাবে নিয়ে থাকেন 80 থেকে 90,000 টাকা। তো উনি দুর্দান্ত অ্যাক্টিং করে থাকেন, সব ভিডিওতেই উনি পারফেক্ট হিসাবে ধরা হয়, উনি পারফেক্ট একজন অ্যাক্টর। তো আজকের ভিডিও এতটুকু, ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেওয়ার জন্য। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আপডেট পাওয়ার জন্য।